আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন অনেকগুলো শপিং ব্যাগ। এই শপিং ব্যাগগুলো সব চলে যাবে সোনামণির শ্বশুর বাড়িতে। কোরবানি ঈদ উপলক্ষে একটা মেয়ের শ্বশুর বাড়িতে যা যা পাঠানো দরকার, সামর্থ্য অনুযায়ী আলহামদুলিল্লাহ পাঠানোর চেষ্টা করতেছি। এখানে হচ্ছে সোনামণির পরিবারের প্রত্যেকটা মানুষের জন্য কাপড় চোপড়, আরও অনেক কিছু আছে বাজার সদাই। সব কিছু বাজার সদাই করতে হাজব্যান্ড বাজারে চলে গিয়েছেন। বাজার সদাই যখন নিয়ে আসবেন তখন একটু দেখিয়ে দিব। এই বছরে প্রথমবারের মতো গাছের কাঁঠাল খাবো। আলহামদুলিল্লাহ, অনেকগুলো কাঁঠাল ধরেছে গাছে, সবাইকে দিয়েছে। তারপর দুইটা কাঁঠাল পাশে এনেছে। দেখেন কত সুন্দর কাঁঠালগুলো দেখতে। আমাদের গাছের কাঁঠালগুলো অসম্ভব পরিমাণে মিষ্টি, মাশাআল্লাহ। বলতে বলতে বাজারগুলো নিয়ে চলে এসেছে হাজব্যান্ড, গাড়িতে সবগুলো আছে। আমি আপাতত খুলে দেখাচ্ছি না, এভাবেই যাবে ওনারা। অল্পটুকু শেয়ার করেছি। তারপর গাছের কাঁঠাল কাটা হয়েছে, দেখেন কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। এগুলো খেতে অনেক বেশি মজার ছিল, আমি তো অনেক কাঁঠাল খেয়েছি। আর কাঁঠাল যদি চালি চালি হয় খেতে খুবই ভালো লাগে আমার। বিশেষ করে শক্ত শক্ত যে কাঁঠালগুলো আছে ওগুলো একটু বেশি পছন্দ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শ্বশুর বাড়িতে যথেষ্ট পরিমাণে কাঁঠাল খেতে পারি। যাই হোক, কারা কারা শক্ত কাঁঠাল খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাতে পারেন। আর আচ্ছা, আপনারা মনে হয় আমার full video watch করেন না। আমি যখনই কিছু একটা ইন্ডিকেট করে কমেন্ট করতে বলি, কারোরই ওই কমেন্ট পাই না। যাই হোক, আপনারা সবাই আমার ভিডিও দেখেন, এটাই আমার অনেক বেশি সার্থকতা। কাঁঠাল খেয়ে খেয়ে উপভোগ করছিলাম আল্লাহর রহমতের বৃষ্টি, মাশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।